হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তা বন্ধুরা দেখো, আমি এই মাত্র বাড়িতে ফিরলাম। ফিরে এবার আমি যাব গঙ্গাতে ফুল ফেলতে। হ্যাঁ, তা ফুল কেন অনেকটা ঠাকুরের ফুল জমে গেছিলো, তাই সে ফুলগুলোকে ফেলা হচ্ছে না। আজকে ফেলতে যাবো কেন? আজকে আমার সকালবেলা উঠেছি, আজকে ভোরবেলা, হ্যাঁ ভোরবেলা উঠেছি, উঠে সব বসে বাসি কাজ সেরেই গেছি। আজকে আর কিছু না, আজকে শুধু রান্না করব। তাও ঠাকুরকে চান ফান করিয়ে, ঠাকুরের বাসন টাসন ধুয়ে গেছি, শুধু পুজোটা করিনি, দেরি হয়ে যাচ্ছিলো। আর হচ্ছিল তোমার ফুলটাও তোলা হয়নি, এই কারণে আমি আরও যে না একবারে ফুল নিয়ে এসে পুজো করব। তা চলো আগে আমি ফুলটা ফেলে আসি গঙ্গাতে, সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো ফাইনালি গঙ্গা ফুলটা ফেলতে গেলাম আমি। এখন জোয়ারের সময় বন্ধুরা স্নান করতে দেখেছো কেমন? ওই সেটা কি করছে রে? পয়সা তুলছে? সেটা কি করছে জলেতে? ও বাবা, কতক্ষণ জলের মধ্যে ছিল।
ফুল ফেলে এবার আমি বাড়ি চলে যাচ্ছি। লঙ্কা পেঁয়াজ দিয়ে কে তাহলে আজকে দুই ভাই?
না না, তিনজন, চারজন, তিনজন আছে এখন।
ও,
তিনজনের মধ্যে চলে যাবে আবার।
আজকে একজন, তাহলে রইবেন দুইজন।
দুপুরবেলা খেয়ে দিয়ে একটু জিরিয়ে নিয়ে টিন খুলবো না।
ও, তারপর আবার সামনের বছর।
সামনের বছর আসবো কিনা বলতে পারছি না।
কেন?
এত
এখানে বাম্পার বিক্রি, এখানে আসবেন না?
হ্যাঁ, বাম্পার মানে কি একদম মানে ক্যাশ ভরতে গেছে।
বাম্পার বিক্রি, সাজেস্তলা হচ্ছে বাম্পার বিক্রি।
ক্যাশ ভরে গেছে, টাকা 3 লাখ 4 লাখ কামিয়ে নিলাম না।
হ্যাঁ, তা হবে, তা হবে। আমি তো দেখো কত মন্দির আমার এখানে, দেখছো?
হয়ে গেল।
দেখে তো আগে নাও। এবার বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে এলাম। এবার চান করব, পুজো করব। আমি তোমাকে চিনি। তা বন্ধুরা, আমি এই পর্যন্ত তোমাদের দেখাতে পারলাম। তো তা এখানে ভিডিওটা শেষ করছি, কেননা আবার এরপরে রান্না করব। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে আমার ভিডিওটা তোমার কাছে পৌঁছে যায়। তা বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আসছি নেক্সট ভিডিওতে। বাই।